আঠারো বছর বয়সে আমার বিয়ে হয়। আমি রক্ষণশীল পরিবারের মেয়ে। এমন একটি পরিবারে আমার জন্ম যেখানে ভদ্র মেয়েরা তাদের মা বাবার মুখের উপর কখনো কিছু বলতে পারে না। বাবা আমার বিয়ে দিতে চাইলেন। আমি বললাম, আমাকে বিয়ে দিলে যদি তুমি ভালো থাকো তাহলে ঠিক আছে, বিয়েতে আমি রাজি। বিয়ে হলো, আর এই বিয়ের ফলাফল মোটেও ভালো কিছু হয়নি। আমাদের বিবাহিত জীবন কখনো সুখের ছিল না। বিয়ের ঠিক দুই বছর পর, তাও আজ থেকে প্রায় নয় বছর আগের ঘটনা, আমি একটি মারাত্মক কার অ্যাক্সিডেন্টের শিকার হই। গাড়ি চালাতে চালাতে আমার হাজবেন্ড হঠাৎ ঘুমিয়ে পড়েছিল, আর এই বেখেয়ালে গাড়িটি পড়ে যায় একেবারে গভীর খাদে। আমার হাজবেন্ড গাড়ি থেকে পড়ে নিজেকে রক্ষা করে, কিন্তু আমি গাড়িটির মধ্যেই আটকে থেকে যাই। এতে আমি গুরুতর আহত হই এবং আমার ক্ষয়ক্ষতির তালিকাটাও বেশ দীর্ঘ। আমার ডান হাতের রেডিয়াস আলনার হাড় ভেঙে যায়, হাড়ের কবজি ভেঙে যায়, কাঁধের হাড় ও কণ্ঠনালী প্রচণ্ড ক্ষতবিক্ষত হয়, বুকের অস্থিমজ্জা সম্পূর্ণ ভেঙে যায়। কিন্তু আমার যে ইনজুরিটি পুরোপুরিভাবে আমাকে বা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, সেটা ছিল মেরুদণ্ডের ইনজুরিটি। অ্যাক্সিডেন্টের পরপরই অনেকে আমাকে উদ্ধার করতে এলো। তারা আমাকে জরুরি সিপিআর দিল, আমাকে দ্রুত গাড়ি থেকে বের করে নিয়ে এলো বাইরে। যখন তারা আমাকে গাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছিল, তখন মেরুদণ্ডহীন এক দলা মাংসের টুকরোর মতো অবস্থা ছিল আমার। আমার হাসপাতালের এই আড়াই মাসের অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর। আমি হতাশার চূড়ান্ত অবস্থায় পৌঁছে গিয়েছিলাম। একদিন ডাক্তার এসে আমাকে বলল, আমি শুনেছি তুমি একজন চিত্রশিল্পী হতে চেয়েছিলে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ায় সেটা আর সম্ভব হয়নি। তোমার জন্য একটা খুব খারাপ সংবাদ আছে, তুমি আর কখনোই ছবি আঁকতে পারবে না। পরের দিন ডাক্তার এসে বলল, তোমার মেরুদণ্ডের অবস্থা এতই খারাপ যে এমনকি তুমি আর হাঁটতেও পারবে না। কথাটি শুনে আমি কেবল দীর্ঘশ্বাস ছাড়লাম। তার পরের দিন ডাক্তার এসে বলল, তোমার মেরুদণ্ডের ইনজুরি আর পিঠের হাড়গোড় এক হয়ে যাওয়ায় তুমি আর কখনো মাও হতে পারবে না। সেদিনই আমি খুব ভেঙে পড়ি। আমি নিজের অস্তিত্ব নিয়ে নিজেকে প্রশ্ন করি, তাহলে কেনই বা আমি বেঁচে আছি? কি দরকার বেঁচে থাকার? কিন্তু তারপর যেভাবে আমার নতুন যাত্রা শুরু হয় সেই গল্পটি এবার বলি। একদিন আমি আমার ভাইদেরকে বললাম, আমি জানি আমার একটি হাত অকেজো, কিন্তু হাসপাতালের এই সাদা দেয়াল আর গায়ের এই সাদা স্কার্ফ দেখে দেখে আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গিয়েছি। আমাকে রং আর কিছু ছোট ক্যানভাস এনে দাও, আমি ছবি আঁকতে চাই। আমি আমার সর্বপ্রথম যে ছবিটি আঁকি সেটি ছিল বিছানায় আমার মৃত্যুর ছবি।
এটা যে আমার জন্য কি দারুণ একটা ঔষধ হিসেবে কাজ করেছিল তখন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। নিঃশব্দে যেন আমি আমার হৃদয়ের ছবিটাই ভেতর থেকে বাইরে বের করে নিয়ে এলাম। ছবিতে আমি আমার জীবনের গল্প বলতে পারতাম। মানুষজন আমার কাছে এসে বলতো, বাহ, কি অসাধারণ ছবি এঁকেছো তুমি, কি দারুণ রঙের খেলা দেখিয়েছো এখানে। কিন্তু কেউই এর ভেতরের যন্ত্রণাটা দেখতে পায়নি, যেটা শুধুমাত্র আমিই দেখতাম। সেদিন আমি সিদ্ধান্ত নেই, আমি শুধু নিজের জন্য বেঁচে থাকবো। আমি আর অন্য কারো জন্য একজন পারফেক্ট মানুষ হতে চাইবো না। আমি শুধুমাত্র নিজের জন্যই পারফেক্ট মানুষ হব। আমি আমার ভয়ের সাথে যুদ্ধ করব। তারপর আমি আমার কিসে কিসে ভয় তার সবগুলো একে একে একটি কাগজে লিখে ফেলি। আমি সিদ্ধান্ত নেই আমার এই সকল ভয়কেই একটি একটি করে জয় করব। তারপর কি জানতে চান আমার সবচেয়ে বড় ভয়টি কি ছিল? ডিভোর্স। কিন্তু আমি যখন ভেবে দেখলাম যে এটা শুধুমাত্র আমার নিজের ভয় ছাড়া আর কিছুই না, তখন আমি নিজেকেই আমার হাজবেন্ডের কাছ থেকে বন্ধনমুক্ত করতে চাইলাম। আমি আমার আবেগের জায়গাটা ঠিক এমনভাবে শক্তিশালী করে ফেলি যে যেদিন আমি শুনলাম সে বিয়ে করতে যাচ্ছে, আমি তাকে একটি ছোট্ট টেক্সট পাঠাই। সেখানে লিখি, আমি খুবই খুশি হয়েছি, তোমার জন্য আমার শুভ কামনা রইল। এবং সে এখনো জানে তার জন্য সব সময় আমার শুভ কামনা আছে। আমার দ্বিতীয় ভয়টা ছিল আমি আর কখনোই মা হতে পারবো না। এটা মেনে নেওয়াটা আমার জন্য সত্যি খুব কষ্টের ব্যাপার ছিল। কিন্তু আমি এক সময় অনুভব করি পৃথিবীতে এমন প্রচুর শিশু আছে যাদের দায়িত্ব নেওয়া প্রয়োজন। তাই কান্না বা অনুতাপের কিছু নেই। সেখানে গিয়ে একজনকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করে নাও, ব্যাস। আর যেটা আমি করেছিও। তারপর আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে নিজেকে যুক্ত করি। অনেকগুলো অরফানেজের কাছে আমি আমার আগ্রহের কথা জানাই। তারপর অপেক্ষা করতে থাকি কবে সেই দিনটি আসবে। দুই বছর পর আমি পাকিস্তানের ছোট্ট একটি শহর থেকে একটি ফোন কল পাই। তারা জানায়, আপনি কি মনিবা মাঝারি? আমাদের কাছে একটি ছেলে শিশু আছে, আপনি কি ওকে নিতে ইচ্ছুক? সেই মুহূর্তে আমি যেন সত্যিকারের প্রসব বেদনাটা অনুভব করেছিলাম। আমি সাথে সাথে ওদের বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই ওকে নিতে চাই, আমি এক্ষুনি আসছি ওকে নেওয়ার জন্য। ওর বয়স ছিল তখন মাত্র দুই দিন, এখন ওর বয়স ছয় বছর। আসলে তুমি যখন নিজেকে একটি হুইল চেয়ারের ভিতর আবদ্ধ করে ফেলবে, তখন সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? মানুষজন ভাবে যে ওরা অন্য মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। এর কারণ হচ্ছে আমরা এই পরিপূর্ণ পৃথিবীতে অসম্পূর্ণ মানুষ। তাই আমি আরো বেশি মানুষের মাঝে নিজেকে ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি ছবি আঁকতে শুরু করলাম।
আমি প্রচুর মডেলিং ক্যাম্পেইন করেছি। তারপর আমি পাকিস্তানের একটি ন্যাশনাল টিভিতে উপস্থাপক হিসেবে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেই। আমি পাকিস্তানের জাতিসংঘের নারী শুভেচ্ছা দূত ছিলাম। আর এখন আমি কথা বলি নারী ও শিশুদের অধিকার নিয়ে। দু হাজার পনেরো সালে বিবিসি সেরা একশো জন নারীর মধ্যে আমাকে স্থান দেয়। দু হাজার ষোলো সালে ফোর্বসের সেরা তিরিশ জন নারীর তালিকায় আমার অবস্থান হয় তিরিশতম। তাই তোমাদের অবস্থান যাই হোক না কেন, তুমি যদি নিজেকে নিজে গ্রহণ করতে পারো, সারা পৃথিবী তোমাকে স্বীকার করে নিতে বাধ্য হবে। আর এর শুরুটা করতে হয় একেবারেই নিজের ভেতর থেকে। আমাদের জীবনে এমনই চমৎকার একটি ব্যাপার আছে, এভাবেই সব কিছুর সূচনা হয়। এটা আমার পরিকল্পনা, তাই আমার নিজের পরিকল্পনা অনুযায়ী চলা উচিত। কিন্তু যদি আমাদের নিজেদের মতো করে কোনো কিছু না হয়, তখনই আমরা ছেড়ে দেই। আমি কখনো হুইল চেয়ারে থাকতে চাইনি, কখনো হুইল চেয়ারে থাকার চিন্তাও করিনি। জীবন হলো একটা পরীক্ষা ও পরীক্ষার মাধ্যমে মূল্যায়নের জায়গা, আর পরীক্ষা কখনো সহজ হয় না। তাই জীবনকে যদি তুমি শুধু উদযাপন করতে চাও, জীবন তোমাকে সেই আয়োজন করে দেবে। তারপর তুমি সেই আয়োজনে একেবারে মিলেমিশে একাকার হয়ে গেলে। কিন্তু দিন শেষে তোমার ফলাফলের জন্য তুমি কোনোভাবেই জীবনকে দায়ী করতে পারবে না, কারণ তুমি স্বেচ্ছায় বেছে নিয়েছো তোমার উদ্দেশ্য। সতর্কতার জন্য যেমন এটাই যথেষ্ট, তেমনি ভাবে আফসোসের জন্য। সবকিছুই ঠিক আছে, কিন্তু হতাশ হয়ে ছেড়ে দেওয়াটা কখনোই কোনো কাজের কথা না। বিখ্যাত মানুষেরা সব সময় বলে থাকেন জীবনে ব্যর্থতার কোনো অপশন নেই, কিন্তু আমি বলি ব্যর্থতা অবশ্যই থাকবে, কারণ যখন তুমি ব্যর্থ হবে তখন তুমি পুনরায় উঠে দাঁড়াতে শিখবে। তুমি আবার পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে। এই গতিই তোমাকে সামনের দিকে নিয়ে চলবে। প্রতিটি নিঃশ্বাসকে উপভোগ করো, জীবনকে উদযাপন করো, জীবন্ত থাকো, মৃত্যুর আগেই যেন মরে যেও না। সুখ থাকে কৃতজ্ঞতায়, তাই বলি নমনীয় হও, বেঁচে থাকো আর জীবনের প্রতিটি মুহূর্তকে অমর করে তোলো। এই আয়রন লেডির কথা শেয়ার করুন এবং পৃথিবীকে জানিয়ে দিন মানুষের ইচ্ছে শক্তিকে কোনো কিছুই দমন করতে পারে না। সেই সাথে কমেন্ট করে জানান এই আয়রন লেডির কোন বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে এবং আগামীতে কার ভিডিও দেখতে চান। আর পাই ফিঙ্গার্স মোটিভেশনের ফেসবুক পেজে লাইক দিয়ে আপনার ফেসবুক ওয়ালকে সব সময় অনুপ্রেরণাপূর্ণ রাখুন। সফলতা কেবল আপনার জন্য।